শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি কথা বলবো ছয় রিপু নিয়ে, কারণ এই ছয় রিপুই হলো শয়তানের ছয়টি রূপ। আমরা যদি এই ছয় রিপুকে একেবারে মনের ভিতর থেকে বাহির করে দেই, তখনই আমরা প্রকৃত শান্তি লাভ করতে পারবো। তাই সকলে বলে থাকে ছয় রিপুকে দমন করার কথা, কিন্তু আমি বলবো আমরা এই ছয় রিপুকে দমন করার পরেও প্রকৃত শান্তি লাভ করতে পারবো না। কারণ ভিতরে ইঁদুর রেখে গর্ত যদি বন্ধ করে দেই, ইঁদুর কিন্তু নতুন গর্ত খুঁড়ে বেরিয়ে আসবে। তদ্রূপ আমরা যদি ছয় রিপুকে দমন করি, অর্থাৎ কাম, রাগ, হিংসা, ঘৃণা, অহংকার, কামনা, বাসনা এবং মায়া, এগুলোকে যদি আমরা মনের ভিতরে রেখে দেই, উপরে উপরে যদি বন্ধ করে দেই, তাহলে ইঁদুর যেমন অন্য দিক দিয়ে গর্ত খুঁড়ে বেরিয়ে আসে, ঠিক তেমনই আমাদের মনের ভিতর থেকে মন্দ স্বভাবগুলো বেরিয়ে আসবে এবং আমরা এই ছয় রিপুর যন্ত্রণা থেকে কখনো মুক্তি পাব না। কারণ এই মন্দ স্বভাবগুলো আমাদের মনের ভিতরে আগে থেকেই আছে। আর যদি আমরা জোর করে মন্দ স্বভাবগুলোকে দমন করি, তখন কিন্তু এই রিপুগুলো অর্থাৎ মন্দ স্বভাবগুলো চেতন মন থেকে অবচেতন মনে গিয়ে জমা হতে থাকবে এবং তখন কিন্তু এই মন্দ স্বভাবগুলোর রূপ আরও ভয়ঙ্কর বা শক্তিশালী হয়ে উঠবে এবং তখন আমাদের এই রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এগুলোর কাছে আরও দুর্বল বা অসহায় হয়ে পড়বে। তাই এগুলো হলো আমাদের আত্মার রোগ এবং আত্মার রোগ সরানোর জন্য আমাদেরকে একজন আত্মার বিজ্ঞানীর কাছে যেতেই হবে এবং তিনি একমাত্র আত্মার চিকিৎসা করে আমাদের মনকে সুস্থ করে তুলে নেবেন। আমি একটি বাস্তব উপমা দিচ্ছি, আপনারা লোহাকে দেখেন। আমরা যখন লোহাকে দিয়ে দাও, কুড়াল, কাঁচি, বডি ইত্যাদি বানাইতে চাই, তখন কিন্তু লোহারের বা কামারের দোকানের কাছে গিয়ে বানিয়ে নেই। তিনি কিন্তু লোহাকে প্রথমে আগুনে তাপ দিয়ে লোহাকে আগুনে রূপান্তরিত করেন, তারপর হাতুড় দিয়ে কড়া মেরে মেরে দাও বা কুড়ালে রূপান্তরিত করেন। তদ্রূপ আমরা যদি একজন বিবেকবান ব্যক্তির কাছে আত্মসমর্পণ দেই, তিনি কিন্তু তখন আমাদের এই মন্দ স্বভাবগুলোকে আস্তে আস্তে কোড়া মেরে মেরে আমাদেরকে অমানুষ থেকে একজন সহজ সরল মানুষ বানিয়ে দিবেন এবং তখনই আমরা এই ছয় রিপু থেকে মুক্তি পাব।
এবং তখনই শয়তান আমাদের কাছ থেকে চিরবিদায় নিবে এবং বেইমানি জীবন থেকে তখনই আমরা রেহাই পাব বা তখনই আমরা প্রকৃত মুসলমান হতে পারব। এই মুসলমান হওয়ার জন্যই তো মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে উল্লেখ করলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত, আর খবরদার তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আজ এতটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আগামীতে নতুন কিছু কথা নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।